তুলার দ্বাদশে শুক্র, নিচস্থ শুক্রের একটা ইম্প্যাক্ট, এটা কিন্তু তুলাকে ফেস করতে হবে। যারা অত্যন্ত বেশি স্মোক করেন, যারা অতিরিক্ত ড্রিঙ্ক করেন, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। যে কোনো অ্যাডিকশন আপনার জন্য বিপজ্জনক হতে পারে। প্রেম, ভালোবাসা, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, চাকরি, ব্যবসা, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্যের অভাব ইত্যাদি আপনার ডিপ্রেশন নিয়ে আসতে পারে। প্রেমের সম্পর্কগুলি বৈবাহিক সম্পর্কে কনভার্টেড হতে পারে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে কিন্তু অশান্তি থাকছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসলেও তুলা সেটা কন্ট্রোল করতে পারবেন। কর্মক্ষেত্রে ওভারঅল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রতিবন্ধকতা আসলেও তুলা খুব সহজেই সেই বাধাগুলিকে অতিক্রম করতে পারবেন। দ্বাদশভাবে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হতে চলেছে। তুলা কিন্তু এর একটা বেনিফিশিয়াল ইম্প্যাক্ট পাবেন। বন্ধুত্ব ডিস্টার্বড হয়েছে, বন্ধুত্ব নষ্ট হয়েছে, তার মানে কখনোই কিন্তু এটা নয় যে সেই বন্ধুত্ব আবার ফিরে আসবে না। সুতরাং অবশ্যই খেয়াল রাখতে হবে যে বন্ধুত্ব নষ্ট হলেও সেটা ঠিক হতে পারে। তুলার ক্ষেত্রে কোনো মানুষের মৃত্যু, কোনো হঠাৎ বিপদ ইত্যাদির কারণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তবে সেই টাকা পয়সা গুছিয়ে যত্ন করে রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল। জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন তুলা হয়ে থাকে, কিংবা যদি আপনি তুলা রাশির দ্বারা প্রভাবিত একজন জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য দু হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি ঘটতে পারে আপনার জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের সপ্তম রাশি তুলা, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশিতেই কিন্তু শুক্র প্রবেশ করবে আঠেরো তারিখের পর থেকে, কিন্তু আঠেরো তারিখের আগে পর্যন্ত শুক্র কন্যায় থাকবে। তুলার দ্বাদশে শুক্র, নিচস্থ শুক্রের একটা ইম্প্যাক্ট, এটা কিন্তু তুলাকে ফেস করতে হবে। আঠেরো তারিখের পর থেকে এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই তুলাকে যত্ন নিতে হবে। আঠেরো তারিখ পর্যন্ত তো অবশ্যই নিজের খেয়াল রাখতে হবে। নিজের পৌষ্টিকতন্ত্র, নিজের শরীর, নিজের ব্রিদিং সিস্টেম, তার কিন্তু যত্ন তুলাকে নিতে হবে। যারা অত্যন্ত বেশি স্মোক করেন, যারা অতিরিক্ত ড্রিঙ্ক করেন, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। যে কোনো অ্যাডিকশন আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা এই সময় একটু শরীর চর্চা করতে পারেন। শরীর স্বাস্থ্য আরেকটু ভালো করে নেওয়া, আরেকটু মাস্কুলার বডি তৈরি করার চিন্তা করা যেতে পারে।
ফিটনেস বাড়ানোর পরিকল্পনা অবশ্যই তুলা এই সময় করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটি অ্যাক্টিভ বিপরীত রাজযোগ এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এবং ছয় আট বারো প্রত্যেকটি ঘরে কিন্তু কোনো না কোনো পাপগ্রহ তৎকালীন কিংবা নৈসর্গিক তাদের দ্বারা অকুপায়েড হয়ে রয়েছে। একই সঙ্গে সঙ্গে সপ্তমপতি মঙ্গল তিনি সারা মাস ধরেই নবমভাবে অবস্থান করবেন এবং মঙ্গলের এই নবম ভাব মিথুনে অবস্থান এটা কিন্তু তুলার জন্য অত্যন্ত শুভ। ইন্টারাকশন, স্বামী স্ত্রীর সম্পর্ক, বিবাহিত জীবন ইত্যাদির মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি আসার সম্ভাবনা, ভাগ্যের উন্নতি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ঐশ্বরিক ভক্তি, ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। হাতে টাকা পয়সা প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা অল্প বিস্তর বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গেই নিজের কর্মব্যস্ততা সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। একটু বেশি পারফেকশনিস্ট হয়ে উঠবার সম্ভাবনা এই মাসে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তুলা রাশি বা লগ্নের মানুষরা মাসের প্রথম দিকে একটু ডিপ্রেশনের শিকার হতে পারেন, তবে তারপরে তারা এই অবস্থাটা কাটিয়ে উঠতে পারবেন। প্রেম, ভালোবাসা, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, চাকরি, ব্যবসা, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্যের অভাব ইত্যাদি আপনার ডিপ্রেশন নিয়ে আসতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে এটা মাসের প্রথম সাত আট দিন থাকবে, তারপরে কিন্তু ধীরে ধীরে এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দুশ্চিন্তা, ভয়, মানসিক অশান্তি এগুলি ক্রমাগত কমতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা মাসের শেষের দিকে একটু বেশি রোমান্টিক হয়ে উঠবেন এবং এই সময় প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক এটা কিন্তু বাড়তে চলেছে। ক্লোজনেস বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে ঘনিষ্ঠতা এবং তার ফলে আপনার পুরনো প্রেম কিংবা আপনার বর্তমান প্রেম তার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট এটা অনেকটাই বাড়তে চলেছে। প্রেমের সম্পর্কগুলি বৈবাহিক সম্পর্কে কনভার্টেড হতে পারে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে কিন্তু অশান্তি থাকছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা, সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যায়। পঞ্চম ভাবে শনির বক্র অবস্থান সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়াতে পারে। একই সঙ্গে সঙ্গে আপনার গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য, গর্ভাবস্থায় আপনার স্বাস্থ্য নিয়েও আপনাকে যথেষ্ট সচেতন হতে হবে। হঠাৎ করে শরীরটা খারাপ হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসলেও তুলা সেটা কন্ট্রোল করতে পারবেন। কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। কাজের জায়গায় ঝামেলা, অশান্তি ইত্যাদি করার একটা মানসিকতা আপনার মধ্যে আসতে পারে। প্রতিবাদী মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং এই প্রতিবাদী মানসিকতার কারণে কিন্তু আপনি বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে আসতে পারবেন। সমস্যা আসতেই পারে, কিন্তু আপনার প্রতিবাদ সেটা কিন্তু একটা জায়গা তৈরি করতে সক্ষম হবে। কর্মক্ষেত্রে ওভারঅল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রতিবন্ধকতা আসলেও তুলা খুব সহজেই সেই বাধাগুলিকে অতিক্রম করতে পারবেন। তুলার মধ্যে এই সময় একটা জোশ, একটা এনার্জি, হাই এনার্জি লেভেল কাজ করতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। দ্বাদশ ভাবে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হতে চলেছে।
তুলা কিন্তু এর একটা বেনিফিশিয়াল ইম্প্যাক্ট পাবেন। এই ক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, স্কিনের problem, allergy, breathing problem, asthma এগুলিতে কিন্তু এই সময় তুলা ভুগতে পারেন। কম্পিটিশন তীব্রভাবে থাকবে। খেলাধুলার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। আমরা আগেই বলেছি তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা বাড়তি জোশ কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং সেই জোশ কিন্তু তুলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাধা বিপত্তির সমস্যা যাই আসুক না কেন তুলা কিন্তু তাকে ওভারকাম করতে পারবে। নীতিগত কারণে কিছু সমস্যা হতে পারে, বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে, অনেক দিনের পুরনো বন্ধুত্ব নষ্ট হতে পারে, তবে সেই বিষয়টি কিন্তু সাময়িক। বন্ধুত্ব ডিস্টার্বড হয়েছে, বন্ধুত্ব নষ্ট হয়েছে, তার মানে কখনোই কিন্তু এটা নয় যে সেই বন্ধুত্ব আবার ফিরে আসবে না। সুতরাং অবশ্যই খেয়াল রাখতে হবে যে বন্ধুত্ব নষ্ট হলেও সেটা ঠিক হতে পারে, তাই কোনো রকম বাজে কথা বা ভুল কথা, অপপ্রচার এগুলিতে কান দেওয়া যাবে না। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, পঞ্চম ভাবে বক্রী শনি হঠাৎ ভাগ্য পরিবর্তনকে নির্দেশ করে, ফটকা টাকা পয়সা হঠাৎ করেই আসতে পারে এবং যেহেতু এই সময় শনিদেব অবস্থান করে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তাই হঠাৎ প্রাপ্তিযোগ এটা আসতে পারে। তুলার ক্ষেত্রে কোনো মানুষের মৃত্যু, কোনো হঠাৎ বিপদ ইত্যাদির কারণে অর্থ প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, তবে সেই টাকা পয়সা গুছিয়ে যত্ন করে রাখতে হবে। ষষ্ঠে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে থাকার কারণে আইনি সমস্যার সম্ভাবনা রয়েছে এবং সেই আইনি সমস্যা কিন্তু গৃহ সংক্রান্ত হতে পারে। নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে, যে কোনো ঝামেলা, যে কোনো অশান্তি সেখান থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা সেটা অবশ্যই তুলাকে করতে হবে। বিদেশ যাত্রার কথাবার্তা নিয়ে তুলা চিন্তা করতে পারেন, বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু এই মাসে রয়েছে। বিদেশে উন্নতি, বিদেশে ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো রকম অশান্তি, অস্থিরতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। ধীরে ধীরে নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রকৃত পরিকল্পনা সেটা অবশ্যই তুলাকে করতে হবে। ছোটখাটো সমস্যা আসতেই পারে, তুলা সেগুলিকে অতিক্রম করতে পারবেন। মাতৃকুলে কিছু উপকৃত হওয়ার সম্ভাবনা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নিজের পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে তুলাকে সাবধান হতে হবে। আপনি যদি কুকুর কিংবা এই ধরনের কোনো প্রাণী পুষে থাকেন তাহলে খেয়াল রাখতে হবে যে প্রাণীটি যেন অন্য কোনো প্রাণীকে খেয়ে না ফেলে কিংবা কোনোভাবে সেই ইনফেকশনের শিকার না হয়, এই বিষয়টি অবশ্যই তুলা খেয়াল রাখবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। হাতে টাকা পয়সা আসবে, কিন্তু প্রপার ওয়েতে খরচ করা এটা চিত্রার ক্ষেত্রে গণ্ডগোল হতে পারে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা চিত্রাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায় অর্থ উপার্জনের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ক্ষত, কোনো ইনফেকশন, শারীরিক সমস্যা এগুলি বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম থেকে অবশ্যই নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা চিত্রার করা উচিত।
হঠাৎ করেই আর্থারাইটিস কিংবা কোনো পুরনো ব্যথা বেড়ে উঠতে পারে। পরবর্তী নক্ষত্র স্বাতী, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। রাজনৈতিক তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ, সংযোগ ইত্যাদি আসতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা স্বাতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা, ভাইরাল ইনফেকশন ইত্যাদি শুরু হতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা, ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো ইনফেকশনে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগতে পারে, কষ্টপ্রাপ্ত হতে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। সম্পত্তি, টাকা পয়সা আটকে থাকার সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ভারী কাজকর্ম না করাই এই মাসে আপনার জন্য ভালো। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে অনেকটাই বেশি। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও হঠাৎ করে প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে একটি বিষয় খেয়াল প্রত্যেকেই রাখবেন যে এই যে আলোচনাগুলি, এগুলি কিন্তু প্রত্যেকটি শুধুমাত্র রাশি বা লগ্নভিত্তিক আলোচনা। আপনার ব্যক্তিগত দশা, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান, এই প্রত্যেকটি বিষয় ইম্পর্টেন্ট আপনার জন্মকুণ্ডলী জাজমেন্টের ক্ষেত্রে। সুতরাং যখনই আপনি নিজের জন্মকুণ্ডলী দেখতে চাইবেন, সেই ক্ষেত্রে একদম সামগ্রিক সম্পূর্ণ জন্মকুণ্ডলীর অ্যানালাইসিস দরকার। সম্পূর্ণ জন্মকুণ্ডলী দশা সাপেক্ষে বিচার করেই আপনি কিন্তু আলটিমেটলি ফলাদেশ করতে পারবেন। এরপরে আমরা চলে আসব আমাদের আজকের আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেবার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সোমা লোধ, নয় ছয় উনিশশো পঁচাত্তর, টাইম হলো নটা পঁয়তাল্লিশ পিএম। আমার সম্পত্তি যোগ হবে কি? শত্রু নাশ এবং মামলা মোকদ্দমার যোগ আছে কি যদি বলেন। আপনার জন্মকুণ্ডলী আমরা প্রস্তুত করেছি। মকর আপনার লগ্ন এবং আপনার রাশি হলো বৃষ। লগ্নপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছেন এবং শনির যে ডিগ্রি সেটি হলো চব্বিশ, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি আপনার মামলা মোকদ্দমাকে এই কুণ্ডলিতে ইন্ডিকেট করে। মকর লগ্নের ক্ষেত্রে তৃতীয়পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি, তিনি তৃতীয়ভাবে চতুর্থপতি মঙ্গল যুক্ত হয়ে বসে রয়েছেন। তার কারণে কিন্তু আপনার মামলা মোকদ্দমা, জমি সংক্রান্ত অশান্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। যতটা সম্ভব নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে এবং মামলা মোকদ্দমা এড়িয়ে চলতে হবে, কারণ এই মুহূর্তে আপনার শনির দশা, শুক্রের অন্তর্দশা চলছে। আঠাশ পাঁচ দু পর্যন্ত এটা চলবে। এরপরে শনির দশায় রবির অন্তর্দশা আসবে এবং ষষ্ঠ ভাব অষ্টম ভাব অ্যাক্টিভেটেড হবে। এই সময় কিন্তু আপনার প্রবল অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই দেরি না করে ইমিডিয়েট কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনার নেওয়া উচিত এবং তার সঙ্গে সঙ্গেই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার বাড়ি সংক্রান্ত সমস্ত কাগজপত্র একদম ফাইনালি সেটেলমেন্ট করে নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ চর্চা, জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ উপদেশ, জ্যোতিষ শিক্ষা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে এবং দশ লক্ষের যাত্রায় সহযাত্রী হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও সুন্দর, আরও সুগম হয়ে উঠুক, হয়ে উঠুক আরও সমৃদ্ধ। জয় মা আদি শক্তি। নমস্কার।